তো এই চলচ্চিত্রেও তারা দেখি অনেক মেয়েরা, শিক্ষিত মেয়েরা আসা শুরু করছে। আগে তো এত লেখাপড়া জানা মেয়েরা খুব কমাইতো।
ওস্তাদ, আপনার সহধর্মিণী সেও যে একজন মার্শাল আর্ট ব্যক্তিত্ব মানুষ, আসলে আপনি কি নিজে শিখিয়েছেন নাকি অন্য কোনো তাকে শিখে তারপরে আপনার কাছে আসলো?
অন্য কে শিখাবে? ও প্রথম আমার সাথে পরিচয়, সেটা নাটকে, মঞ্চে এবং টেলিভিশনে একটা খুব নাম করা আর্টিস্ট ছিল সে। সে এমন একটা ফ্যামিলির মেয়ে, সে তো চলচ্চিত্রে আসারও কথা না। চলচ্চিত্র তো আমি আনছি, বলছি যে তার মাকে বুঝাইছি, তার ফ্যামিলিকে বুঝাইছি, আপনার মেয়ে নাটক করে না ইয়া করে, অভিনয় করে, চলচ্চিত্রে আসলে অসুবিধা কি? চলচ্চিত্র আপনারা যা শুনেন এটা ঠিক না, চলচ্চিত্রে অনেক ভালো লোক আছে, ভালো ছবি বানায়। হ্যাঁ, আত্মরক্ষার জন্য আমি একটা ছবি বানাচ্ছি মিস বাংলাদেশ, এটার জন্য আপনার মেয়েকে দেন বলে আমি আনছি। আনার পরে তাকে তো মার্শাল আর্ট শিখেছি, আমি শিখেছি, সে প্র্যাকটিস করছে। তো এই ওই সময় তো অনেক মেয়েরা জানতো না, টেলিভিশনে হয়তো তোমরা দেখছো, টেলিভিশনে সে মার্শাল আর্ট করতো, আমার সাথে উপস্থাপনা করতো, মার্শাল আর্টের প্র্যাকটিস করতো। সে অসংখ্য নাটকে অভিনয় করছে, ছবিতেও আমি আনার পরে অনেক ছবি করছে। আসলে যে শিক্ষিতা মেয়েরা এখন আসতেছে, ওই সময় তো কেউ আসে নাই। সে ডাবল এম এ একটা মেয়ে, সে মার্শাল আর্ট চাকরি করলে তো পারতো, সংস্কৃতিকে সে পছন্দ করে, এই জন্য চলচ্চিত্রে আসছে। আমিও তার মূল্যায়ন করছি।
তাহলে কি আপনারা দুইজনে মিলেই কি বাংলাদেশ ফাইটিং কারাতে কি আরো এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছে?
না, সে তো আমার সাথে থাকবেই, আমি শুধু সে বলে কথা না, আমার ছাত্ররা যারা আছে সবাই মিলিয়ে আমরা আগাবো, আরও বহু কিছু করতে পারবো। ওই যে একটু আগে বললাম, মার্শাল আর্ট শুধু ঘুষি মারলে হবে না, এটাকে আমি প্রমাণ করে দেবো যে ঘুষি লাথি মারলে মার্শাল আর্ট না।
আপনার ছেলেরা কি মার্শাল আর্ট করে?
আমার ছেলেরাই প্র্যাকটিস করতেছে, দুই ছেলে, আমার চার ছেলে, দুই ছেলে প্র্যাকটিস করে, দুই ছেলে করে না। একসময় ম্যাডামকে দেখিয়ে তো সবাই নারীরা যে মার্শাল আর্টের প্রতি আগ্রহ হয়েছে, কিভাবে প্র্যাকটিস করতে হয়, কিভাবে তারে দিয়ে দেখাইছি, আমি নিজে প্রশিক্ষণ দিয়েছি। তো এই চলচ্চিত্রেও তারে দেখি অনেক মেয়েরা, শিক্ষিত মেয়েরা আসা শুরু করছে। আগে তো এত লেখাপড়া জানা মেয়েরা খুব কমাইতো, কম আসতো, এখন অনেকেও আসে, ভালো ইন্ডাস্ট্রি উন্নতি হয়েছে। এই সময়তে কেউ ছিল না, ম্যাডামই ছিল।
S Karate T V.